Hello guys, আমি আছি অঙ্কিতা, আর তোমরা দেখছো অঙ্কিতা শাওনগিরি চ্যানেল। আর আমাদের চ্যানেলে তোমাদের অসংখ্য স্বাগত, অনেক ভালোবাসা আর অনেক চুমু সবাইকে। তো আজকে অনেকদিন বাদই আমি আজকে এলাম, কারণ আমি জমে গেছিলাম। আর জমে যাওয়ার পর যখন বরফটা গললো, তাই জন্য আমার মনে হলো যে না, একটু অনেক দিন হয়ে গেছে, এবার অনেক দিন ব্লগ করা হয়নি, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা হয়নি, আমি কি করি শীতকালটাতে জমে গিয়ে, তো সেটাও তোমাদেরকে দেখাতে হবে। কিন্তু কিছুই করি না, চুপচাপ বসে থাকি, তাও দেখাবো কি করি, কারণ অনেকদিন ব্লগ করিনি তো তোমাদের কাছে পৌঁছতে পারিনি, তোমাদেরকে আমার লাইফস্টাইল দেখাতে পারিনি। লাইফস্টাইল কিছুই নাই, সবই একদম জিরো। আর শাওন আমার সাথে আজকে আসতে পারবে না, আমি মনটা খারাপ লাগছে, কারণ ও একটু বিজি আছে, তাই ওকে আর ডিস্টার্ব করতে চাই না। তো মা আর আমি কি করি সেটা তোমাদের আজকে দেখাবো, সারাটাক্ষণ কি করি মা আর আমি। তো চলো তাহলে দেখা যাক। আর আমার ঠান্ডায় গলা বসে যাচ্ছে, কথা বলতে পারছি না। তো চলো তাহলে কি কি কাজ করি আর মা এখন কি করছে চলো দেখি। ও আরেকটা কথা আছে তোমাদের সাথে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের ভালোবেসে ভাবে পাশে থেকো। আর কি বলবো, তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি, আরও ভালোবাসা চাই গাইজ, আরও ভালোবাসা চাই। তোমরা তোমার ফ্যামিলি মেম্বার বলো, ফ্যামিলি মেম্বারদেরকে তো আরও বেশি বেশি আশা করা যায়, তাই একটু আরও একটু নয়, আরও বেশি বেশি ভাবে আমাদেরকে ভালোবেসে আমাদের পাশে থাকো একটু। চলো চলো তাহলে মা কি করে সেটা দেখা যাক, চুপি চুপি যাই। কি করছো মা?
এই রান্না করছি।
রান্না চমকে গেলে না তো?
হ্যাঁ, না না, কেমন করবো কেন?
চমকে গেলে না তো এরকম ভাবে এলাম বলে? কি রান্না করছো? পেঁয়াজ করছো তো? পেঁয়াজ রান্না করছো নাকি আজকে?
না, পেঁয়াজ রান্না করবো না তো, মশলাতে দেবো।
আমি তো ভাবলাম যে পেঁয়াজ রান্না করবে।
মাছের ঝোল,
ও মাছ ভাজা, মানে বটি।
মাছের টক, ইলিশ মাছের ঝাল,
কি কি রান্নাটা করবে আগে বলো, কি কি রান্না করবে বলো?
ইলিশ মাছের ঝাল, মাছের ঝোল, মাছের টক।
তারপর সব আজকে মাছ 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 মাছলি,
হ্যাঁ,
মাছ ভাজা already. So beautiful, so elegant, just looking like a wow. চারিদিকে খালি বাও দেখতেছি আমি। So beautiful, so elegant, just looking like a wow. তুমি রান্না করতে করতে এত সুন্দর দেখতে লাগো মা, আর আমি যদি রান্না করি আমাকে দেখে পেতনির মতো লাগবে। ছি।
এটি তো বলে রাঁধুনি।
বাড়িতে রাঁধুনি রাখলে যেরকম লাগে ঠিকঠাক লাগছে তেলের।
রান্না করতে করতে তোমাকে এত ভালো লাগছে, তো সরে এসো ওদিক থেকে। মায়ের এখন রান্নাঘরটা একদম মেসি হয়ে আছে, কারণ রান্নাঘরটা বুঝতে পারছো রান্না করলে যা হয়, আমি রান্না করলে তো আরো হতো।
সকালবেলার ব্যস্ত,
সকালবেলার ব্যস্ততা, তাই জন্য তিনটে ওভেনেই লাগিয়ে দিয়েছে রান্না।
সেটা সবাই জানে, সকালবেলা ব্যস্ততা সেটা সবাই জানে।
হ্যাঁ,
রান্নার সময় কারো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না রান্নাঘরটা।
এবার ভাতের হাঁড়িতে বেশ সুন্দরভাবে ভাত।
একটা ঝোল বসিয়ে নিয়েছি, ঝোল ফুটছে।
ও, আর একটা তো ঝোলও বসিয়ে দিয়েছি। রেসিপিটা তোমাদের সাথে আর একদিন শেয়ার করবো, আজকে শেয়ার করা হলো না, আমাদের স্পেশাল রেসিপি পরের দিন শেয়ার করব, ঠিক আছে? তো চলো আমি ছাদে গিয়ে কাজ করব।
এটা ভাজা, এটা মাছের তেল ভাজা।
ও, মাছের তেল ভাজা কে কে খাও সেটা জানিও, আর কে কে খাও না সেটাও জানিও কমেন্টে। আমরা তো খাই, আমার তো খুব ভালো লাগে, আমি আর মা দুজনে খাই, আর বাড়িতে কেউ খায় না, আমাদের খুব ভালো লাগে। ক্ষতি হয় জানি, তবুও ভালো লাগে। এই যে জিনিসগুলো ক্ষতি হয় সেইগুলো বেশি খেতে ভালো লাগে।
খেয়েই মরবো, না খেয়ে কেন মরবো? মানুষ তো খাবারের জন্যই বেঁচে থাকে।
হ্যাঁ, সেটাই হলো কথা। হ্যাঁ, এই যে মায়ের চেহারাটা দেখছো, ওই যে মায়ের এইটা হচ্ছে মোটিভেশনাল কথা। আর আমারটা তো চেহারা দেখেইছো, কিন্তু যতই আমাকে মোটিভেট করুক না কেন, কিন্তু আমি ওই পাতলাই হয়ে যাই, যতই খাই না কেন। আমি কিন্তু কম খাই না, কিন্তু তবুও পাতলা।
আমি রোগা হতে চাই না,
যাই হোক, পাতলা আছি, খুব ভালো আছে, এটা নিয়ে আমার অনেক গর্ব।
খেয়ে দিয়ে যতটা ফুলতে পারি,
হ্যাঁ, আর হ্যাঁ,
খাওয়া দাওয়া করে যতটা ফুলতে পারি, তারপরে যতটা ফাটার ফাটবো।
সেটা হলো কথা। তো এবার আমি ছাদে যাব, ছাদে গিয়ে ছাদটা পরিষ্কার করবো। চলো তোমাদেরকেও দেখাবো আমার কাজটা। চলো তাহলে দেখা যাক। এবার ঝাঁটা নিই, কি কি আমি রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো গাইস, আমি যাচ্ছি এবার ছাদে ঝাঁট দিতে। দেখুন আমার পা থেকে একটু, পা থেকে মাথা অব্দি দেখিয়ে দাও তো আমার ড্রেস, কাজের মাসির ড্রেস। এই যে ঝাঁট দেবো গিয়ে ছাদে যাচ্ছি, ফ্যাশন ট্যাশন করে, এরকম ভিখারি টাইপের ফ্যাশন করেছি যে ঝাঁট দেওয়ার মতো, কাজের মাসির মতো। ছাদের যে কি বাজে অবস্থা, তোমাদের কি আর কি দেখাবো বলো, তাও দেখাই, কারণ ফ্যামিলি মেম্বারদেরকে কিছু লুকিয়ে রাখা যাবে না, লুকিয়ে রাখতেও নেই। দেখো, একটু দেখেছিলে না একটু কিছু অন্যরকম লাগছে? আগের ভিডিও যারা আমাদের দেখেছো তারা কি কিছু বুঝতে পারছো কিছু অন্যরকম লাগছে কি না? আর প্রচন্ড জামা কাপড়, এত জামা কাপড়, বাপরে বাপ, জামা কাপড় মিলে আর শেষ করতে পারছে না এরা। তো এটা হলো আমার এক দাদুর বাড়ি, আমার দাদুরই ভাই, নিজের ভাই। তো আমরা এক দেওয়ালে বাড়ি করেছিলাম, তো ওদের একতলা ছিল, তাই আমাদের ছাদের সঙ্গে এখন অ্যাড করে দিয়েছে।
আমাদেরও তিনতলা করবে বাবা। এই জায়গাটার মধ্যে এখন দেখছো যেমন ফাঁকা আছে, তেমন দেখতে পারবে না। আজ না হোক কিছুদিন বাদ বা কয়েক মাস বাদ হলেও, বা কয়েক মাস বা এক বছর বা যখনই হোক, সময় হলে, ভগবানের আশীর্বাদ হলে, তোমাদের ভালোবাসা আশীর্বাদ হলে আমাদের তিনতলাটা এখানে হয়ে যাবে। মোটামুটি একটা দুটো রুম বার করা যাবে। দেখো কি অবস্থা, গোটা ছাদ নোংরা। এই ছাদই আমি, আমাদের এই ছাদটা আমি পরিষ্কার করব, কারণ নিচে প্রচণ্ড পরিমাণে বালি যাচ্ছে, সিমেন্ট যাচ্ছে, আর খুব নোংরা হচ্ছে। আমরা নিচটা হাঁটতে পারছি না। শীতকালে তো ফুল ফোটে না, এটা বিরক্তিকর একটা ব্যাপার। আর চারিদিকে আমি হাঁটতে পারছি না, খালি জামা কাপড় মাথার মধ্যে লাগছে। এটা কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজ সবুজ সবুজ, কি দারুণ লাগছে না পাতাটা। আবার দেখো তোমাদেরকে হাই বলছে আমার গাছের পাতা, হাই হাই, দেখো তোমাদেরকে ডাকছে আর হাইও বলছে। তোমরা একটু হাই জানিয়ে দিও আমাদের এই গাছটিকে, এই পাতাটাকে। এটা একটা ফুলেরই গাছ। এখন সবারই প্রায় শীতকালে বাড়ি হচ্ছে, চারিদিকে ঠকার ঠকার করে শব্দ হয়েই যাচ্ছে। আর এই পেয়ারা গাছটাতে না গাইস অনেক পেয়ারা আসে, এত মিষ্টি পেয়ারা কি বলবো, প্রচণ্ড মিষ্টি। কিছু কিছু ধরেছে, তোমরা বুঝতে পারছো মেবি, এখানে কিছু কিছু না, গোটা গাছটাতেই পেয়ারায় ভর্তি, কিন্তু বড় হয়নি, কয়েকটা বড় হয়েছে। বড় হলেই একদম ঝাঁপিয়ে পড়বো গাছটার ওপরে। আমি শুধু নয়, সাথে হনুমান বাঁদর যা বলো তোমরা, ওরাও আসবে, মানে মাংকি এসেও ঝাঁপিয়ে পড়বে গাছটাতে তখন। আর আমি যাব মন্দিরে খানিকক্ষণ পর, সব কাজ টাজ করে স্নান করতে যাব, স্নান করে মন্দিরে পুজো দিতে যাব। এখন চলো আমি আমার ছাদের কাজটা করে নিই, গিয়ে পরিষ্কার করে নিই। তোমরা দেখতে থাকো আমার কাজ, একটুখানি হলেও দেখাবো, কারণ কি করে কাজ করি আমি সেটা তোমাদের দেখা উচিত। দেখো গাইস, যেটুকু দেখাতে পারছি সেটুকু দেখাচ্ছি, কারণ ছাদে ফোন রাখার জায়গা নেই আর আমাকে ধরে দেওয়ারও কেউ নেই, তো সে কারণে আমি যেভাবে পারছি সেভাবে তোমাদের দেখাচ্ছি। পুরো পায়ের ছাপে ছাপে একদম ময়লা হয়ে গেছে, ছাদে এসে বসতে পারি না রোদে। তোমাদেরকে ঝাড় দেওয়ার আগে দেখিয়েছিলাম, পরেও দেখাবো, তোমরাই বলো কেমন পরিষ্কার হয়েছে, ঠিক আছে? কথাটা ক্লিয়ার আসছে নাকি জানি না, তবে এত জোরে কথা বললে সবাই আমার দিকে তাকিয়ে। দেখো গাইস, তোমাদের বলেছিলাম যে আমি ছাদটা পরিষ্কার করব, আর ফাইনালি আমার মোটামুটি ছাদটা পরিষ্কার করা হয়ে গেছে। বুঝতে পারছো নাকি জানি না, আগে একটু নোংরা নোংরা ছিল, দেখো আগে একটু নোংরা নোংরা ছিল, আর আমি তো একদম ভীষণ গরম লাগছে এগুলো পরে রোদের মধ্যে। নোংরা নোংরা ছিল, এগুলো সব জল দিয়ে পরিষ্কার করে দিয়েছি গোটা ছাদটা, যাতে একটু বসতে পারি এসে। এই যে একটু পরিষ্কার করে দিয়েছি, কারণ আমাদের এই ছাদটা না এখনো পলিশ করা হয়নি। হ্যাঁ, এখনো পলিশ করলে এই কালারগুলো সব উঠে যাবে, কালো কালো দাগগুলো। যখন ওপরে রুম হবে তখন এগুলো পলিশ করে নেবে, এখন করলে ফালতুই হবে। তারপরে রেলিংগুলো পরিষ্কার করেছি, রেলিংগুলোতে অনেক ধুলো ছিল। এখানে একটা ফুল ফুটেছিল, ঠাকুমা ফুলটা তুলে পুজো দিয়ে দিয়েছে, গোলাপ ফুল তুলেও পুজো দিয়ে দেয়, কি অবস্থা। আর একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, এই ফুলটা আমি নিয়ে যাব ঠাকুর মন্দিরে। মা এখনো রান্না করে যাচ্ছে। আরে সরি সরি, এটা মাছের টক করছো না? মাছের টক তোমরা কে কে ভালোবাসো আর কে কে খেয়েছো এটা আমাকে কমেন্টে জানিও, আমার তো ভালোই লাগে। আর এই দেখো ইলিশ মাছ ভাপা, দেখেছো মা বাটির মধ্যে তুলে রেখেছে,
দেখতে পাচ্ছ? এই যে ইলিশ মাছ সর্ষে দিয়ে ভাপা।
সর্ষে ইলিশ ভাপা। কেউ যদি খেতে চাও তাহলে বলো। ছাদ মুছে এসেছি, পরিষ্কার করে এসেছি, এবার আমি ঘর পরিষ্কার করবো, তোমরা একটু দেখে নাও। ফোকাস। গাইজ, আমি এবারে স্নান করতে যাব, তো স্নান করে এসে তারপরে কি করি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন আমি স্নান করতে যাই, কারণ আর ভাল লাগছে না, ফ্রেশ হতে হবে নিজেকে। কাজ টাজ করে একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো একটু রেস্ট নিচ্ছিলাম। তো এবার আমি স্নানটা করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই গাইজ, আমি এখন স্নানটা করে এলাম। তো এরপর আমি যাব মন্দিরে, মন্দিরে গিয়ে ঠাকুরকে আমি ধূপ দেখাবো, একটু পুজো করব, দিয়ে বাড়ি চলে আসবো। তারপরে তো যা করি তারপর তোমাদের সবই শেয়ার করব। তো এখন চলো মন্দিরে। এখানেরও কয়েকটা আমি ফুল তুলে নিই। এক হাতে কি আর কাজ হয়? হচ্ছে না, লেগে যাবে, একটু পরে খেলবি, দাঁড়া। এই গাছেও একটাও ফুল নেই। এই যে মন্দিরে এলাম, এধারে অনেক জিনিসপত্র এখন স্টক করা আছে, কারণ দাদুদের বাড়ি হচ্ছে তো, তারা এই জিনিসপত্রগুলো রেখে গেছে মন্দিরের ভেতরে। তুমি পুজোটা দিয়ে নি। এই যে মা লক্ষ্মী, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে এবার খাওয়া দাওয়া করবো একটু পরে। এখন একটু গিয়ে বসবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো বাড়ি চলো। সো আমি এখন খেয়ে দিয়ে চলে এসেছি। খেয়ে এসে আমি এখন ফল নিয়ে বসেছি। ফল নিয়ে বসেছি বলতে একটা পেয়ারা নিয়ে এসেছি আর লেবু তখন খেলাম। তো লেবুটা আর দেখানো হলো না, তখন আমি ছাড়াচ্ছিলাম লেবুটা, তো ওই জন্য দেখানো হয়নি। আর একা হাতে কি আর এত ভিডিও করা যায় বলুন? এটা কেউ থাকলে পরে করানো যায়। আর মাকে কতই বলবো যে মা একটা ভিডিও করে দাও, ভিডিও করে দাও। মাও তো একটা বিরক্ত হয়, কারণ সে তো এসবে তো মানে কমফোর্টেবল নয় না, তো অভ্যস্ত নয় এতটা। সে নিজের কাজ করে নিজে এখন টায়ার্ড, সে ছাদে গেছে বা মায়ের পাশের রুমে, আমি এখন জানি না, আমি নিজের রুমে চলে এসেছি। তো একটা আমি পেয়ারা খাবো, আমি পেয়ারা খেতে থাকি, তোমরা আমার যা ভিডিও দেখতে থাকো আর আমার লাইক সাবস্ক্রাইব করে দিও। উফ বাপরে বাপ, এখানে এখন ছাদটা বেশ পরিষ্কার লাগছে দেখতে। কি রোদ, কোন দিকে সূর্যটা আছে। কিছু পায়রা আকাশে উঠছে আর এরা বসে আছে কেন? আমি এখন সিনেমা দেখছি, একটা ভূতের সিনেমা দিয়েছে আর এখানে মা ঘুমোচ্ছে। পাথরকুচি গাছে যে ফুল হয় এরকম জানা ছিল না, কি সুন্দর ফুল। পাথরকুচি গাছে তো সুন্দর ফুল। তো গাইজ এখনকার মতো গুড নাইট, টাটা। আর কি বলবো, আর মাঝখানে অনেক ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, আর নেব কি করব নিয়ে, কারণ আমরা বসেই ছিলাম, কিছুই করিনি তেমন। তো মাঝখানে খাবার খেয়েছি, মানে ডিনার করেছি, ফ্রেশ হয়েছি, ব্রাশ করেছি, এসবগুলো করেছি, আর চুল টুল বেঁধেছি, মাথায় একটু হালকা তেল দিয়েছি। তো তারপর চলে এসেছি মায়ের কাছে শুতে। এই যে মা আর আমি একদম পরিপাটি, এই যে পরিপাটি করে নেওয়া হয়ে গেছে, আমরা দুজন শুতে চলে এসেছি। তো এখনকার মতো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এখনকার মতো টাটা, গুড নাইট।